হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম প্রত্যেক দিন সকালের মতো আজকে সকালবেলা একটা সুন্দর মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। দেখতে পাচ্ছ সকালবেলা একদম মেয়েকে ঘুম থেকে জোর জবরদস্তি বলতে পারো এক কথায় ঘুম থেকে তুলে না নিয়ে বন্ধুরা বসিয়ে দিয়েছি বই নিয়ে। আর এদিকে মেয়ে বই পড়ছে আর আমি এদিকে ঘর দোরটা ঝেঁটিয়ে নিচ্ছি। সকালবেলা বরমশাই কাজে যাওয়ার আগে প্রত্যেক দিনের মতন একবার ঘর ঝেঁটানো হয়ে গেছে যদিও বা, তারপরেও একটা ওই যে বললাম অভ্যাসে মিলায় বস্তু, সে একটা কি একটা প্রবাদ বাক্য আছে না, সেরকমই ধরতে পারো। তো যাই হোক, প্রত্যেক দিনকারের অভ্যাস। ওইদিকে ঘরটা ঝেঁটিয়ে নিয়ে এদিকে চলে আসলাম বাবার ঘরে। বাবার ঘরে বিছানাটা মোটামুটি তোলা হয়ে গেছিলো, কিন্তু ঝাঁটা দিয়ে আর কি বিছানাটা একটু পরিষ্কার করা হয়নি। তো সেই কারণে চলে আসলাম বাবার ঘরে বিছানাটা একটুখানি ঝাড়পোছ করে নিতে বলতে পারো। তো চলো ঝাড়পোছ করে নিয়ে বাবার ঘরটাও ঝাঁটিয়ে নিই। বাবার ঘরটা ঝাঁটিয়ে নিয়ে তারপরে দেখা যাক কোন কাজটা করা বাকি আছে। ও এখন আমার উনুনে ছাই তোলা হয়নি, চলো বাবার ঘরে ঝাঁটিয়ে নিয়ে।
ওইদিকে কাজ আধা আধি কমপ্লিট করে বন্ধুরা চলে এসেছি এইদিকে উনুনটা নিকাতে। জানি আজকে কি রান্না করব, রান্না করার এখনো কিছু ঠিক নেই, কেননা কালকে তরকারি সব রয়েছে। কালকে বড়মশাই আসবে বাড়িতে বলেও আর আসেনি, ওই দোকানে লোক কম ছিল ওই কারণে আর আসেনি। ওই কারণে তরকারি মাছের ঝাল সব রয়ে গেছে। উনুনটা ভালো করে লিখিয়ে আজকে রান্না বন্ধ করে রাখবো। এদিকে মেয়ে আবার পড়তে পড়তে গেল, আর এদিকে আমি এই কাজগুলো করে নিই। এ শোনা হয়েছে, এবার ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে ওই গ্যাসে। আজকে গ্যাসে ভাত করে নিচ্ছি, আজকে রান্না কিছু করবো না, কেননা কালকে তরকারি ফরকারি সব আছে। আর কালকে যেহেতু বরমশাই আসেনি বাড়িতে খেতে দুপুরবেলা, সেহেতু কোনো কথাই নেই, সব ধরা রয়েছে, সব খাওয়াবো, একদম কিছু ফেলবো না। এই হলো বিষয়। আর এখানে কটা ভাত রয়েছে, ভাতগুলোও একদমই ফেলবো না, ভাতগুলো হয়ে গেলে ভাতের মধ্যে দিয়ে দেবো, কারণ আমি খাবার নষ্ট করা একদম পছন্দ করি না। এইটুকু খাবারের জন্য মানুষ প্রচুর কষ্ট করে, আর সেখানে দাঁড়িয়ে খাবার নষ্ট করা আমি একদমই পছন্দ করি না।
আর এখানে বদ্দা হচ্ছিলো গিয়ে ধান মেপে দিচ্ছিলো আর কি। তো এখানে ধান কিনতে এসছে, মানে বদ্দা বিক্রি করছে আমার বড় ভাসুর, তো এখানে ধান কিনতে এসছে, সেই কারণে বলতে পারো মাপঝোপ চলছে। তারপরে আমি এদিকে চলে গেছিলাম স্নান ধান করতে বন্ধুরা। স্নান ধান করে এসে নিয়ে একবারে মুখে ক্রিম ট্রিম লাগাচ্ছি। আর শীতকালে ক্রিম লাগানো না লাগানো দুই সমান, কেন বলো তো? এই যে এখন এই ক্রিমটা লাগাচ্ছি না, একটু পরে যেমন স্কিন তেমনই আবার হয়ে যায়। শীতকালে আমার একদম ভালো লাগে না, জানি না এই শীতকালটা যে কবে যাবে, একদম অসহ্য বিরক্তকর বলতে পারো একটা কাল, আমার একদম ভালো লাগে না।
কি একে শীতকালের বিপরীতে একটু বলো তো, আমার তো একদমই ভালো লাগে না। আর যাই বলো না কেন, এই যে এই শীতকালটা যতদিন থাকে ততদিন আমার অসহ্য আর বিরক্ত লাগে, না খেয়ে শান্তি না মানে কোনো কিছুতেই আমি শান্তি পাই না এই যে এই সময়টায়, মানে এত বিরক্তকর একটা। যাই হোক চলো, এদিকে আমার স্নান দান করে সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, একটুখানি আবার রোদে বসে রোদটা পুইয়ে নিই, কেননা শীতকালে যদি একটু রোদে না বসা যায় স্নান করার পরে একদম ভালো লাগে না। শীত তো কাটার তো কোনো কথাই নেই, আর এদিকে শীত তো কমার কোনো কথা নেই, একটুখানি রোদে দু মিনিট বসলে ব্যাস তাও শান্তি। আর এদিকে দেখো বন্ধুরা, আমার চুল উঠে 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 একদম টাকলা হয়ে যাচ্ছি, কিন্তু টাকা কিন্তু হচ্ছে একদমই ভেবো না।
প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন বড়বাবু এরকমভাবে আশ্বাস দিয়ে রেখে দিলে কিরকম লাগে বন্ধুরা তোমরাই বলো। আজকেও দুপুরবেলা ফোন করে বললো কি যে হ্যাঁ আজকে আমি বাড়িতে যাবো। যে আমি সেই বুঝে রান্না তো কিছু করিনি, কালকে তরকারি রয়েছে, রান্না করবো কেন গো, নষ্ট হয়ে যাবে না তরকারিগুলো? ও মা, ভাগ্যিস রান্না করিনি। তো কেন নষ্ট করবো তরকারিগুলো বলো বন্ধুরা, নষ্ট করার কোনো প্রশ্ন আসে না। ভাগ্যিস রান্না করিনি। আমার সবচাইতে এখন বড় একটা কথা মনে হচ্ছে যে ভাগ্যিস রান্না করিনি। আজকে বড়মশাই দুপুরবেলা ফোন করে একটু আগে বললো যে আমি আজকেও বাড়ি যেতে পারবো না গো, দোকানে লোক কম এসেছে। আরে ভগবান, দোকানে লোক কম এসেছে তো বুঝলাম, তো এক পাকে এসে একটু খেতে খেয়ে যাওয়া যায় না? কি বলবো, কালকেও আসেনি আজকেও আসলো না, তো তরকারি নষ্ট করার কোনো কথা নেই। তো দেখা যাক, ইয়ে করবো কি বলে, রাত্রেবেলা রুটি করবো না, ওইখানে অষ্টম পর হচ্ছে, মানে এক জায়গায় ঠাকুরের নাম হচ্ছে, বড়মাসি বললো যে ওইখান থেকে ভাত টাত খেয়ে নিয়ে তারপর আমি আসবো। ঠাকুরের হরিনামে ভাত বলে না, ওই ভাত টাত খেয়ে নিয়ে নাকি আসবে। রুটি আজকে আমি আর করবো না, কারণ সকালবেলা অতগুলো করে রুটি নষ্ট হয়, প্রচুর গায়ে লাগে। আমি খাবার নষ্ট করা একদম ভালো লাগে না, বিশ্বাস করো বন্ধুরা, কেননা এই কটা খাবারের জন্য মানুষ প্রচুর প্রচুর কষ্ট করে, আর সেই খাবার নষ্ট করতে আমার এখান থেকে এইটুকু চায় না। আমি বাসিটা খাবো তাও শান্তি, খাবার নষ্ট করবো না। চলো ভাত টাত খেয়ে নি। আর এদিকে মেয়ের অবস্থা দেখো, এদিকে মেয়ের অবস্থা এখন একদম খেলার জন্য খেলতে যাবে, সেজন্য পাগল হয়ে গেছে।
জয় জয় মা কালী মা করছি। জয় জয় মা।
খেলতে টেলতে এসে খেলে টেলে এসে নিয়ে তারপরে আমার সোনা, এটা আমার সোনা জানো বন্ধুরা, এটা আমার সোনা, এটা আমার জীবন, এটা আমার মানিক, এটা আমার রতন। চলে এসেছি ছাদে, এবার নেবো জামা কাপড়গুলো তুলে নেবো ছাদে দিয়ে। খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়ে নিয়ে চলে গেল খেলা করতে, আর আমি আসলাম ছাদে। ছাদে এবার জামা কাপড় তুলবো, যা যা কাজ থাকে, ঘর বাড়ি ঝেঁটোবো, জামা কাপড় তুলবো, জামা কাপড় গুছাবো, ঘর বাড়ি গুছাবো, এই আর কি। আর এদিকে মেয়ে খেলা করতে গেছে, খেলা করুক, আমি এদিকে আমার মনে কাজগুলো করে নিই। এখন চিন্তা হচ্ছে এটা যে বরমশাই আজকে তো দুপুরবেলা বাড়ি আসলো না, সোয়েটার চাদর কিচ্ছু নিয়ে যায়নি, রাত্রেবেলা অত ঠান্ডার মধ্যে কী করে আসবে বাড়িতে সাইকেল চালিয়ে, সেটাই চিন্তা করছি।
ফোন করে যে জিজ্ঞাসা করবো, ফোনটাও ইনকামিং কল বন্ধ হয়ে গেছে ওনার ফোনে, ফোনে রিচার্জ করবে তারপরে। তো যাই হোক চলো জামা কাপড়গুলো তুলে নিই তারপরে।
যেহেতু নিচে আজকে ওই ধান মাপা ঝোপা চলছিল, ধুলোবালি একটা ওড়ার মানে একটা খারাপ অবস্থা বুঝতেই পারছো, সেই কারণে আজকে আরও ছাদে জামা কাপড় মেলেছিলাম। যদিও আমার ছাদে জামা কাপড় মেলতে একদম ভালো লাগে না, জানো তো বন্ধুরা, কেন বলতো? আমার মেন কথা ছাদে জামা কাপড় মেললে আমার তোলার কথা একদম খেয়াল থাকে না, ভুলে একদম কি বলবো। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো এমনই রোদের তাপ, একটুকু শুকায়নি। মোটা মোটা জামা কাপড়গুলো যেগুলো পাতলা পাতলা ছিল, মেয়ের ছোটো ছোটো জামা কাপড় সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে, আমার নাইটিটা শুকিয়ে গেছে, কিন্তু মোটাগুলো সোয়েটার মোটার একদম শুকায়নি। তারপরে এই যে সন্ধ্যাবেলা নিয়ে চলে আসলাম চাউমিন। আজকে রাত্রেবেলা রান্না বান্না সমস্ত কিছু বন্ধ করে হাঁড়ি উবুর করে রেখে বলতে পারো এক কথায় চাউমিন খেয়ে মেয়ে আর মা মেয়ে দুজন মিলে ঘুমাবো। এখানে মা মেয়ে দুজন বসে পড়েছি চাউমিন খেতে। চাউমিনটা এত সুন্দর টেস্ট ছিল কি বলবো, মানে খুব খুব খুবই সুন্দর টেস্ট ছিল, যেমন আমি চেয়েছিলাম তো সেরকমই বানিয়ে দিয়েছিল, তো সেই আর কি। তো যাই হোক, এদিকে মা মেয়ে দুজন মিলে আজকে চাউমিন খেয়ে থাকার একটাই কারণ, রাত্রেবেলা বরমশাই ওদিক থেকে খেয়ে আসবে বললো, আর এদিকে ভাত রয়েছে হাঁড়িতে, দুপুরবেলা যেহেতু আসেনি তোমাদেরকে বললাম, তো সেই কারণে বাবা ভাতটা খেয়ে নেবে আর আমি আর মেয়ে চাউমিনটা খেয়ে শুয়ে পড়বো। এক কথায় বলতে পারো পেটে গামছা বেঁধে। আর মানে ভিডিওটা এডিটিং করছি আমি এই সকালবেলায়, আমার কালকে মাঝরাতে এত পরিমাণে খিদা লেগেছিলো, ওই কথায় বলে না কপালে খাবার না থাকলে খাবার জোটে না। হাঁড়িতে কিন্তু ভাত ছিল বন্ধুরা, খেয়ে শুয়ে পড়লেই হতো, কিন্তু ওই যে বললাম কপালে তাহলে কপালের নাম গোপাল। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটা এখানে আমি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সদা সর্বদা হ্যাপি ডিবি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। Tata, bye bye, good night.